আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চমৎকার একটা বাসার ইন্টেরিয়র ডেকোরেশন আপনাদেরকে দেখাবো। আপনারা যদি করতে চান একদম রিজনেবল প্রাইসে করতে পারবেন, কাজের মান থাকবে একদমই হাই কোয়ালিটির। আর এই বাসায় কিন্তু অসাধারণ এবং নিখুঁত ফিনিশিংয়ে থাকবে। সব ডিজাইনই আপনারা করতে পারবেন অর্ধেকেরও কম খরচে, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমরা আছি ভাই ভাই জিপসামের সাথে, আর আমরা আজকে কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, অনেক ভালো আছি। আপনার অসাধারণ কিছু ডিজাইন আমরা এর আগেও ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আর আজকে আমরা কোথায় আসলে এই কাজটা দেখাচ্ছি?
জি জি। এই কাজটি করা হয়েছে কেরানীগঞ্জ আলিপুর ব্রিজ রিয়াজুল বাড়িতে, নিচতলার দোতলায় কাজটি করা হয়েছে।
আচ্ছা,
তাই পাঁচটা রুমে কাজ করা হয়েছে, প্রত্যেকটা রুমই আলাদা আলাদা ডিজাইন করে করে দিছি।
মানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন।
জি জি জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে দিছি পার পিস।
আচ্ছা, কাজের মানে যে আমরা নিচে যে এরকমটা দেখলাম, মাত্র পাঁচ পাঁচ হাজার টাকা কমপ্লিট, একদম রং সহকারে।
জি জি, একদম কমপ্লিট কালার সহকারে।
চমৎকার। ওকে, এই পাশেও একটু করা
এটি হচ্ছে একশো টাকা রানিং ফিট।
একশো টাকা রানিং ফিটে কিন্তু করা, কালার সহকারে,
জি, কালার সহকারে। আর সাদা হোয়াইট করতে হলে সেই ক্ষেত্রে আপনি ষাট টাকা সত্তর টাকা হলে করে নিতে পারবেন।
এত কম।
আলহামদুলিল্লাহ ভিউজের দেখতে হবে এবং প্রবাসী ভাইকে আজকে তাকাইতে হবে যে আসলে আমাদের ভাইবে কোম্পানি থেকে কি কি কাজ করে দিছি। অবশ্যই আজকের ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার জন্যই আলহামদুলিল্লাহ এত সুন্দর কাজ করে দিছি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, দেখা গেছে ভিউজার যদি শেয়ার করে তাকে মাধ্যমে দেখা গেছে আল্লাহ আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করে দিতে পারে একটা শেয়ারের মাধ্যমে।
রাইট, এক্স্যাক্ট।
আর এখানে যে ছয় ছোট্টর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন ভিউজার করে দিছি।
চমৎকার একটা সিলিং ভাইয়া, এইটা কি সিলিং?
এটা হচ্ছে আপনি তিন ধাপের সিলিং, এক দুই তিন ধাপের সিলিং করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখা গেছে এটা আপনার এই রুমটা যদি ভিউজাররা করতে চায় সেক্ষেত্রে আপনার উনিশ হাজার টাকা খরচ হবে।
উনিশ হাজার টাকা।
জি জি, বাহাত্তর স্কোয়ার ফিট আছে এখানে, উনিশ হাজার টাকার মতন খরচ হবে।
ওকে, উনিশ হাজার টাকার মতো খরচ।
জি, এখানে সিলিং, হ্যাঁ অ্যারাবিয়ান সিলিং দেখেন।
একটা বেডরুম, অ্যারাবিয়ান সিলিং কিন্তু আরেকটা বেডরুমে করে দেওয়া।
জি জি জি,
ও মাই গড, দেখেন এটা কিন্তু ডিফারেন্ট ভাইয়া, এটা কিন্তু আরো চমৎকার একটা সিলিং।
ভিউজার একটু দেখেন আজকের সিলিং। জি জি, প্রত্যেকটা কাজই আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কাজটি করা হয়েছে।
এই যে ডিফারেন্ট ডিফারেন্ট সিলিং ভাইয়া, কিন্তু রেট একই থাকছে, রেট কিন্তু একই থাকছে।
জি, একই রেট দুইশো আশি।
চমৎকার ভাইয়া, এই সিলিংটাও তো অসাধারণ, এইটা আরেকটু ডিফারেন্ট।
জি, এইটাও জি এইটাও মানে প্রত্যেকটা রুমের আলাদা আলাদা ডিজাইন করে দিছি।
আচ্ছা আচ্ছা,
পাঁচটা রুমে পাঁচটা রকমের ডিজাইন করে দিছি, কেলান যেভাবে চাইছে।
তো এর থেকে বোঝাই যাচ্ছে মানে যার যেমন পছন্দ সে ওইরকমই নিতে পারবে।
জি জি জি, আর বিওজেরা যদি এই ধরনের অন্য কোনো ডিজাইন করতে চায় তাও করতে পারে।
আচ্ছা,
আমাদের কাছে একটা রুম দশ থেকে বারো হাজার টাকা করে নিতে পারবো। আবার এক রুমে দেখা গেছে তিরিশ চল্লিশ হাজার টাকা বিল আসবে।
মাত্র। ওকে
আর আমরা এই যে ক্লায়েন্টে যে কাজ করছি, এই ভাইয়ের কথাটা
ওকে, চলেন আমরা একটু ক্লায়েন্টের সাথেও কথা বলি।
তো আমরা যে বাসায় কাজটি দেখালাম এই বাসার ওনারের সাথে কথা বলবো সরাসরি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার বাসায় এত সুন্দর করে ডিজাইন করে দিল Vai Vai Gypsum, আসলে কেমন লেগেছে আপনার?
না ভাই অসাধারণ, আমি যেমনটা চেয়েছিলাম ভাই ঠিক তেমনটাই দিয়েছে, এর চেয়ে ভালো হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওনাকে আসলে কোথায় পেলেন আপনি খুঁজে?
ওনাকে পেলাম আমি ইউটিউবের মাধ্যমেই, হ্যাঁ হ্যাঁ একটা ব্লগ দেখে ওনার সাথে কন্ট্যাক্ট হয় আমার।
মানে ভিডিও দেখেছিলেন ওনার?
তো উনি এসে একদিন ভিজিট করে, তো সেক্ষেত্রে কথাবার্তা বলে আমি ওনাকে কাজটা দিই।
আচ্ছা আচ্ছা, কিন্তু উনি আপনাকে যে কথাগুলো বলেছে যে আমরা এভাবে কাজ করব, কাজের মানে এভাবে হবে, সেই কাজগুলা কথার সাথে মিল আছে কিনা? আসলে
হ্যাঁ ভাইয়া সব কিছু ঠিক আছে।
সবকিছু মিল আছে। তো আপনি কতটুকু স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফুলি স্যাটিসফাই, হান্ড্রেড পার্সেন্ট।
চমৎকার। তো বুঝতেই পারছেন একটা ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশনেরও সবচেয়ে বড় একটা ব্যাপার থাকে, কারণ এই অসাধারণ কাজগুলো আপনারা টাকা খরচ করে করবেন, যদি আপনি স্যাটিসফ্যাকশন না পান অবশ্যই কিন্তু পুরো টাকাটাই আপনার জলে। আর যারা এই ধরনের কাজ করবেন আমি বলবো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। তো ক্লায়েন্টের কাছ থেকে আমরা বিদায় নিব, তার আগে একটু জিজ্ঞাসা করতে চাই ভাইয়া, কেউ যদি আসলে কাজ করতে চায় Vai Vai Gypsum দিয়ে, আসলে কি করতে পারে কিনা?
জি ভাই। হ্যাঁ অবশ্যই নির্দ্বিধায় কাজ করতে পারে।
আচ্ছা, তো কেউ চাইলে আপনি বলতে চাচ্ছেন যে চাইলেই কাজ করাতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া অনেক ভালো মানুষ, ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভাইকে কাজ দিতে পারেন, সমস্যা নাই কোনো।
আচ্ছা, কাজের গুণগত মানও তো ভালো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাইয়া অবশ্যই, তা তো দেখতে পারতেছেন, ইনশাল্লাহ কাজ ভালো হবে।
রাইট, একদম কাজ দেখলেই আসলে বুঝবেন কতটা চমৎকার ফিনিশিং এ কাজ ওনারা করে থাকেন। তো দর্শক বুঝতেই পারলেন ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশন কতটা জরুরি। আসলে আমরা আপনাদেরকে সরাসরি ক্লায়েন্টের মুখ থেকেই জানালাম। তো ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আমরা অনেক ইনফরমেশন পেলাম, এখন বলেন যে আপনাদের সাথে কাজ করতে চাইলে কেউ যদি কাজ করাতে চায় আপনাদেরকে দিয়ে আসলে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
ক্লায়েন্টেরা যদি জিপসনের কাজ করতে চায় বা পুরো একটা বাড়িতে যদি কাজ করতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
দেখা যাচ্ছে দুই দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবো।
হুম
আর ক্লায়েন্ট যদি চায় আমাদের অফিসে আসতে পারে, আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে। আর যারা মনে করেন কাজ করবে, বিশ্বাস করে আলহামদুলিল্লাহ কাজটি করে নিতে পারবো।
হুম হুম
আমরা মালামাল নিয়ে তাকে বাড়িতে যাব, মালামাল দেখে তারপর আমাদের অ্যাডভান্স করবো।
হুম
তার আগে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, অ্যাডভান্স করার প্রয়োজন নেই।
চমৎকার, অসাধারণ একটা সুযোগ কিন্তু।
জি আলহামদুলিল্লাহ।
অবশ্যই প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন, আপনার বাসায় কাজ করাতে চান, অবশ্যই রিজনেবল প্রাইসে করতে পারবেন। Vai Vai Gypsum থেকে স্ক্রিনে দেখার ফোন নাম্বারে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কিন্তু তারা সার্ভিস দেয়।
জি জি জি।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে রাখবেন।